না করতেইব।
ও ভাই, আপনারাই তো খুঁজতে আছি ভাই। আর একটা ইমার্জেন্সি একটা হাজার টাকা লাগে ভাই, যেমন হোক ব্যবস্থা করে দেন, না নাই কইেন না, লাগবো।
কি রে ভাই, তোর দু তিন দিন হয়েছে হবে, তুই হ্যাঁ আসো দিছি, তুই খরচ করিস তুই?
আর মেয়েটি তো আড়া ফাড়াই গেছো গো মেয়ে, অন যেন হোক একটা হাজার টাকা দেন, উদমিসে গ্যাদারিং করে কেন প্রচুর টিয়া লাগে রন, মানে ইমার্জেন্সি টিয়া লাগে আর।
বাইরে ভাই তোর কইছি এইভাবে ডাং ডাং ন রে, বাইরে লোক কাজ করবার লাই, কাজও করস তুই উড়াইছে
আর কাজ মাঝের কথা না হরে কোন, অন যেন হোক আর টিয়া এক হাজার দেন, আমার এটা লাগবো, অন জরুরি লাগবো।
লাগলে কি অন্তর।
যাই কি এক হাজার এত দূর লই আইছি, আরো কদিন ভালো মতন চলতে পারকিম, খাইতে পারকিম দে আর কি আর। হাতের তো গে- হাতের কাছে তো গেলে টিয়া দে, আর টেনশন কি?
কি রে বিশ্রী গন্ধ, গন্ধ কি জানে? কে রে সিংকনি রে,
ও ভাই কি হোক ভাই, টিয়া না এনে বোর হয়েছে।
কি এর তুই? আহা, বলিস কে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, শপিংয়ের বিষয়টা জানাইতে হইব। কি রে দোস্ত, স্বপন নি রে?
আহ কি ভালো করতে ভাই, আসি বেলায়
আছে বেলা, কি অবস্থা আছে তুই বেলা? তোরে না টোকাইয়ের দোয়ানও গেছিলাম হাই না, কি কইতাম তোকে সিঙ্গুর কথা।
কি রে ভাই?
আরে ওই বিড়ি পিল আছে না, হিন্দি আইতে দে আইকে কি রে, কি এর গন্ধ, দুর্গন্ধ একবারে, আজে বাজে জিনিস এড়িয়ে তোমার সাইডে হাতে ইয়ের ভিতরে হাতে বই বই আজে বাজে জিনিস খায়, তাই হাতে হানা কিছু কই নাই, আসতে উনি চলে গেছে।
হ্যাঁ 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 এসা
হাতে
দু তিন দিন আগে হাতের হাসশো টাকা দিলাম, একখানা আগে হাতের কাছে টেয়া নাই, এক হাজার দিছে তুই।
টেয়া দিচ্ছে বললাম যে টেয়া এত দিলে দিন দিন নিয়ে যায়, হাতে এত বড় হাঁডা হয়েছে, হাতে তোর লগেরাই কাজ করাইতে রসা।
এত তো দোকানে সকালবেলা তোর সেলাই উঠে তো মারি না, তোরে কই ভাই বাইর লগে আয়, ভাই যে কাজ করে বললাম ভাই কষ্ট একখানা বেশি করুন, তোর কষ্ট একখানা কম দিম, তাও তো খরচ বছর তুই হইব, বাইরে একখানা এসা রইব, বাইরের লগে কাজ কর অনায় হইব। অন্তি যে কথা কইছে তোরে ভাই, এ কথা মাইন্ডে থাকছে
মাইন্ড মানে আমার সমাজের তো এটা ইয়া, মানে সমাজের লাই তো অনেক ইয়া, কি যত কৃষক ঠিক আছে তোকে আর্থিক দুর্বল, কিন্তু ফ্যামিলি স্ট্যাটাস তো ভালো, মানে এটা একটা বদনাম হয় না। আরো কজন আই দেয় না ইয়ার আল্লাহ জানে, আর কেউ দেখছি না কেউ না দেখছে কইতাম পারি না।
অন হাতে না আসেনি
তুই এনো আই দিয়ে এসে আছে তুই যা সাথী আর যা।
যাই।
আচ্ছা।